আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, যে আমরা আসলে খুবই চমৎকার একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে আমরা এই মসজিদটি দেখতে আহ, পাচ্ছি। তো আসলে এই মসজিদের ইতিহাস সম্বন্ধে আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
আমি যতটুক এখানে স্থানীয় লোকজনের কাছ থেকে কথা বলে আহ, আমরা জানতে পেরেছি, আমরা বেশ আহ, আসরের নামাজেরও বেশ কিছুক্ষণ আগে আমরা এখানে এসেছি, মসজিদটি আমরা ঘুরে দেখেছি, এখানে স্থানীয় মুরব্বী যারা আছেন তাদের সাথে কথা বলেছি এবং আসরের নামাজ পড়েছি। আহ, এটা সে মোগল আমলের একটি মানে মসজিদ, আহ, এবং পরবর্তীতে যখন মানসিংহ এবং ঈসা খাঁর যুদ্ধ হয়েছিল, এখানে পাশে আরেকটি দুর্গ আমরা পরিদর্শন করে এসেছি। সেই আমল থেকে এই মসজিদটি আহ, নির্মিত হয়েছে এবং এখানে অনেক মানে একজন সাধক ছিলেন, আহ, মানে ওনার নাম আহ, বলা হয়েছে শায়েখ শেখ সাদি। আহ, তিনি প্রথম এই মসজিদে এ, মানে সাধনা করতেন এবং এলাকার মানে মানুষদেরকে নিয়ে এখানে দ্বীনের ইসলামের দাওয়াত দিতেন। সেইখান থেকে আজ পর্যন্ত এই মসজিদটি ওইভাবেই রয়েছে। বাংলাদেশ সরকারের এটা একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে এটাকে আর সংস্কার করার অনুমতি নেই। আমরা সেই এখন থেকে অনেক বছর আগের, অনেক শত বছর আগের যেই নির্মিত মসজিদ, সেই রূপটি এখন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা পারিবারিকভাবে আমরা মানে ভাগনা ভাস্তা ভাস্তি সহ আমরা সবাই এসেছি এটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা মানে দেখে অনেক ভালো লাগছে।